এই ট্রাক ড্রাইভারের কাণ্ড দেখে আমি অবাক হয়েছি। প্রিয় দর্শক, এই পুরো ভিডিও থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। জাপানের এই সড়কটা পুরো বিশ্বের মধ্যে খুবই নামকরা একটা সড়ক। বিশেষ করে এর ইউটার্ন, তা আবার একেবারে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে খাড়া হয়ে। সরকারিভাবে এই রাস্তায় এই ধরনের ট্রলি চলাচল একেবারেই নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এই ড্রাইভার একটু বেশি পাকনামি করে এই রাস্তায় ঢুকে গিয়েছে। তিনি বিশ্বাস করেন যে তিনি অবশ্যই এই বিশাল গ্যাসের ট্যাঙ্কি নিয়ে পাহাড়ের উপরে যেতে পারবেন, যেটা মূলত একটা ট্যুরিস্ট প্লেস, যেখানে অসংখ্য মানুষজন আসেন। ছোট ছোট গ্যাসের সিলিন্ডার ট্রাক বোঝাই করে নিয়ে যাওয়া যায় ঠিকই, কিন্তু এতে ট্রান্সপোর্টেশন কস্ট একটু বেশি পড়ে। তাই তিনি একেবারে পুরো গ্যাসের বিশাল দানবীয় সিলিন্ডার নিয়ে রওনা দিয়েছেন। তিনি পাহাড়ের চূড়ায় ট্যুরিস্ট প্লেসে যাবেন, এতে ওনার ইনকামটা একটু বেশি হবে। কিন্তু এই স্থানে এসে দেখা গেল যে মূল যে ইউটার্নের বাঁকটা, যেটা একেবারে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে খাড়া হয়ে আছে, এই বাঁকটা কোনোভাবেই ট্রাক ধরতে পারছে না। নিচে এত বেশি ওয়েট যে সামনের ইঞ্জিনের অংশটা কোনোভাবেই চাকার গ্রিপ পাচ্ছে না। যদি কিছুটা সমতল হতো হয়তো বা উঠে যেত, কিন্তু দেখা যাচ্ছে যতই তিনি সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন, চাকার সাথে রোডের ঘর্ষণে টায়ারটার ক্ষয়প্রাপ্ত হওয়া ছাড়া আর বাড়তি কোনো অ্যাডভান্টেজ হচ্ছে না। একজন পুলিশ অফিসারও এসেছেন, তিনি বিভিন্নভাবে ডিরেকশন দিচ্ছেন। এছাড়াও এই দুই প্রান্তে কিন্তু অসংখ্য গাড়ি এখন আটকা পড়েছে। এদের অনেকে টুরিস্ট প্লেস থেকে নিজের গন্তব্যে ফিরে যাচ্ছে, অনেকে আবার বেড়াতে যাচ্ছেন। তো এখানে এই তামাশা দেখতে দেখতে তাদের মোটামুটি প্রায় 20 থেকে 25 মিনিট সময় চলে যাচ্ছে। আর এই পুলিশ অফিসার চেষ্টা করছেন উভয় পাশ থেকে কম বেশি কিছু গাড়িকে এক পাশ থামিয়ে অপর পাশ ক্লিয়ারেন্স দেওয়ার জন্য। এই ব্যক্তিকে বেশ কয়েকবার পুলিশ অফিসার বলেছিলেন যে ভাই আপনি ব্যাক চলে যান, এই গাড়িটা উপরে যাবে না। কিন্তু উনি বলছেন যে আমি বিশ্বাস করি মানুষের চেষ্টা সাধনা থাকলে সে অবশ্যই যেতে পারবে, আমি উপরে যাবই। তো তিনিও যাওয়ার জন্য একেবারে দৃঢ় বিশ্বাসী। পুলিশ অফিসার ওনার আত্মবিশ্বাস দেখে বললেন যে ঠিক আছে যান। তার বিশাল দানবীয় এই সিলিন্ডার বহনকারী ট্রলিটাকে বেশ কয়েকবার পেছনে নিয়ে খুব কলা কৌশল করে রাইট সাইড থেকে চেষ্টা করলেন, লেফট সাইড থেকে করলেন, কিছুটা বাঁক নিয়ে চেষ্টা করলেন। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সিলিন্ডারের পেছনের অংশটা বিশাল লম্বা, আর এই সরু রাস্তায় নিজের মন মতো বা ইচ্ছা মতোই যে এটাকে যে কোনো দিকে নিয়ে যাওয়া যাবে ব্যাপারটা তা নয়। সিলিন্ডার ডানে বামে কাত হয়ে গেলে বিশাল বিপদ ঘটতে পারে। এটা তেলের সিলিন্ডার না, এটা গ্যাস বহনকারী সিলিন্ডার। ব্লাস্ট হয়ে গেলে অন্তত এখানে আশপাশে 1 কিলোমিটার মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তো যাই হোক, মোটামুটি 20-25 মিনিট 30 মিনিট পার হয়ে যাওয়ার পরে পুলিশ অফিসারের ধৈর্যের চ্যুতি ঘটলো। তিনি এরপরে এসে ফাইনালি জানিয়ে দিলেন যে আপনি যদি এখনই আপনার এই সিলিন্ডার নিয়ে পেছনে ব্যাক না করেন তাহলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কারণ ইতিমধ্যে বেশ কিছু বড় ধরনের বাস, যেগুলো ট্যুরিস্ট বাস, এগুলো এসে এই সিলিন্ডারের সাথে ধাক্কা খেতে নিয়েছিল।
আর এছাড়াও একটা সরু, তার উপরে খাড়া এরকম একটা রাস্তায় বিশাল বড় একটা লরি এভাবে আটকে থাকলে যাতায়াতের জন্য সাধারণ মানুষজন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো যাই হোক, শেষ পর্যন্ত ওনাকে কড়া ভাষায় কথা বলার পরে আস্তে আস্তে ধীরে ধীরে তিনি হার মেনে পেছনের দিকে চলে গেলেন। এখন এই পাহাড়ের নিচু রাস্তা পর্যন্ত তাকে উল্টা দিকে গাড়ি চালিয়ে আবার নিরাপত্তার সাথে সিলিন্ডারটাকে নিচে নিয়ে যেতে হবে, কারণ এই জায়গায় যে তিনি ইউটার্ন নিয়ে গাড়িটাকে ঠিক করবেন সেই সুযোগও নেই। তো প্রিয় দর্শক, এই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আপনাকে পরিবেশ পরিস্থিতিও বিবেচনায় আনতে হবে। শুধু আত্মবিশ্বাস আর কনফিডেন্স দিয়ে আপনি সামনে চলে যেতে পারবেন না। অনেকেই দেখা যায় অবাস্তব চিন্তা করে বলেন, আমি আত্মবিশ্বাসী, আমি সুদৃঢ়ভাবে, আমি প্যাশনেট, আমার যথেষ্ট পরিকল্পনা আছে, আমি পরিশ্রম দিয়ে আত্মবিশ্বাস দিয়ে উপরে উঠে যাব। প্রিয় ভাই, বাস্তবতা উপলব্ধি না করে পরিশ্রম আর আত্মবিশ্বাস দিয়েই যদি মানুষ সফল হয়ে যেত, তাহলে এত ব্যর্থ মানুষ পৃথিবীতে থাকতো না। যে কোনো কাজের আগে আপনাকে প্রপার প্ল্যানিং করতে হবে। এখানে এর আগে কেউ সফল হয়েছে কিনা, সফলতার কোনো রেকর্ড আছে কিনা, সবকিছু পরখ করে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবেন। আমি বলছি না যে আপনি হতাশ হয়ে সবসময় ফিরে যাবেন, চেষ্টা করবেন না, কিন্তু বড় ধরনের ঝুঁকি নেওয়ার আগে অবশ্যই আপনাকে ক্যালকুলেটিভ রিস্ক নেওয়া উচিত। ভিডিওটি এতটুকু হেল্পফুল মনে হলে অবশ্যই শেয়ার করার অনুরোধ করছি।
Double nggak masuk, double.